Hello everyone, this is Paltan from North Bengal Alipurduar. Welcome again in video. তো এই মুহূর্তে আমি আছি Siliguri matigara, শিলিগুড়ির সবচেয়ে বড় নার্সারি, সবচেয়ে বড় ফুলের বাজার। চলো আমি এই বাজারটা একটু ঘুরে ঘুরে দেখাচ্ছি এখানে কী কী ফুলের চারা পাওয়া যায়, ঠিক আছে? চলো এদিকে দেখতে পাবে তুমি লাইন লাইন মাটির পট, মাটির পট, ঠিক আছে? তারপরে অনেক রকমের ফুলের গাছপালা তুমি দেখতে পাচ্ছ। আমি ব্যাক ক্যামেরাতে দেখাচ্ছি, সবগুলো ঘুরে ঘুরে দেখাবো, ঠিক আছে?
এখানে এতগুলো জিনিসের মধ্যে কোনটা তোমাদের পছন্দ কমেন্ট করে বলো। আর হ্যাঁ, ভিডিওটাতে কিন্তু একটা লাইক করে দেবে প্লিজ। আমি অনেক দূর থেকে এসে ভিডিওটা বানিয়েছি, বাড়ি থেকে প্রায় দুইশো কুড়ি কিলোমিটার দূরে আমি এসেছি।
মাটির পাত্রগুলো কি তোমরাই বানাও এখানে? কত দাম পড়ে একটা?
এখানে যে জলের ডিসপেন্সারগুলো দেখতে পাচ্ছ মাটির, এগুলোর দাম দুশো পঞ্চাশ টাকা করে, ঠিক আছে। এখানে সবাই খুবই ব্যস্ত, পরে আমি জিজ্ঞেস করে জানতে পারলাম। তো বেশ ভালো, কিন্তু জল কিন্তু এখানে ঠান্ডা থাকবে।
এখানে কিছু হাতি, ঘোড়া, পালকি সবই পাওয়া যাচ্ছে মাটির, সবই মাটির, ব্যাঙের ছাতা এই দেখতে পাচ্ছ।
এইখানে পথের দুধারে শুধু ফুলেরই বাগান, ফুলেরই বাগান, মানে ফুলের দোকান। সবগুলো দেখানো সম্ভব হবে না, নইলে বেলা তল হয়ে যাবে। আমি খুব ব্যস্ততার মধ্যে এই ভিডিওগুলো বানাচ্ছি, ঠিক আছে, সময় একেবারেই কম। চলো যতটুকু পারি তোমাদের সাথে শেয়ার করব, আর তোমরাও এলে এখান থেকে নিতে পারবে। I hope কি পছন্দের গাছগুলি পেয়ে যাবে।
কাকু একটু ছবি তুলছি কাকু। হ্যাঁ
জানি না ছবিতে তোমাদের কাছে কি মনে হচ্ছে, এখানে কিন্তু একটার সাথে একটা অ্যাটাচ দোকান, অনেকগুলো দোকান অ্যাটাচ।
দাদা, বিজনেস কেমন চলছে দাদা?
চলছে দাদা মোটামুটি।
আচ্ছা, এত দোকান বাড়ি বা, আমি আজকে প্রথমবার দেখলাম এত ফুলের দোকান।
তোমাদের গাছের চারা বীজ ফিজ পাওয়া যায়? বীজ
সিড পাওয়া যায়, সিজন ফ্লাওয়ার।
আচ্ছা,
আমি কিন্তু এখানে শুধুই ঘুরতে আসিনি, ঘুরতেও এলাম এবং আমি প্লান্ট সেলসের ব্যাপারে কথা বলতে এসেছি। ওদের নাম্বার নিয়ে নিয়েছি এবং আমার নাম্বারও দিয়ে দিয়েছি। আমার এখানটায় যেই চারাগুলি পাওয়া যায় ওদের এখানটায় সেলস করব। তো এবার দেখা যাক ওদের কাছ থেকে কেমন অর্ডার পাওয়া যায়। এখানটায় বেশিরভাগই সিজনাল ফ্লাওয়ার্স, ইকোনমিক্যাল প্লান্টসগুলো এখানটায় নেই বললেই চলে, কিন্তু আমার এখানটায় বেশিরভাগ ইকোনমিক্যাল প্লান্টস। এখানে ফুলের দোকানগুলিতে সবগুলিতেই প্রায় একই একই রকমের ফুলের গাছ, বেশিরভাগই ফুলের গাছ। এখানে যে নীল ফুলের গাছটা দেখতে পাচ্ছ এটা আমার পছন্দ, কিন্তু নেব কী করে, অনেক দূরে বাড়ি, গাছটাও বেশ বড়।
আমাদের বাড়ি অনেক দূরে, নেওয়া যাবে না বুঝছো। এমনি ছবি তুলি।
আর মাত্র কিছু দূরেই শিলিগুড়ি বাগডোগরা এয়ারপোর্ট।